এক ভোটারকে একজন লোক বাধা দিচ্ছিল এবং সে যেন আসতে না পারে, আমরা তাৎক্ষণিকভাবে পুলিশ তাকে আটক করেছে।
তো যে কমপ্লেনগুলো আমাদের মাধ্যমে বিভিন্ন পর্যায়ে এসেছে, তাৎক্ষণিকভাবে সেখানে কিন্তু কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বিজ্ঞ ম্যাজিস্ট্রেটগণ সহ আমরা যৌথভাবে সকাল থেকে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করছি এবং আপনারা দেখছেন যে আমরা যতগুলো কেন্দ্র পরিদর্শন করেছি সব জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই সুন্দর স্বাভাবিক আছে। আমরা ভোটারদের সাথে কথা বলেছি, ভোট কেন্দ্রে গিয়েছি, আমরা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার ছাড়াও যারা পোলিং এজেন্ট হিসেবে কাজ করছে তাদের সাথেও আমরা কথা বলেছি। তো সবাই বলেছে ভোট কেন্দ্রের ভিতরে কোনো সমস্যা হচ্ছে না এবং আমরাও এভিডেন্সিয়াল কিছু পাইনি। কিন্তু কেন্দ্রের বাইরে তিনটি জায়গায় আমাদের কাছে অভিযোগ এসেছিল যে একটি জায়গায়, যেমন এই কেন্দ্রের সামনে একজন ভোটারকে বা আমাদের একজন লোক বাধা দিচ্ছিল এবং সে যেন আসতে না পারে, আমরা তাৎক্ষণিকভাবে পুলিশ তাকে আটক করেছে এবং আমাদের এখানে যিনি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দায়িত্বে আছেন তাৎক্ষণিকভাবে তাকে সাজার আওতায় এনেছে, আইনের আওতায় এনেছে। এবং আমরা জীবননগরেও একজনকে আটক করেছি যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি বল প্রয়োগ করছেন, বাধা দিচ্ছেন ভোটারদেরকে কেন্দ্রে আসার। এই ধরনের ছোটোখাটো যেখানেই যেই ব্যত্যয় পাওয়া যাচ্ছে আমরা তাৎক্ষণিকভাবে আইনের আওতায় আনছি। এবং আপনারা দেখেছেন আমরা চুয়াডাঙ্গা জেলাতে সকল সংস্থা সম্মিলিতভাবে
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
একসাথে কাজ করছি এবং একসাথে কাজ করার কারণে আমাদের সমন্বয়টা ভালো হচ্ছে। আমরা টুকিটাকি যেখানেই খোঁজখবর পাচ্ছি আমরা খুব দ্রুততার সাথে সেগুলো রেসপন্স করছি এবং সাধারণ মানুষ আমাদের কার্যক্রমে আমরা যতটুকু বুঝতে পারছি যে তারা সন্তুষ্ট। এবং আপনারাও যদি আমাদেরকে কোনো সংবাদ দেন যে এই জায়গায় এই ধরনের হচ্ছে, আমরা দেখবেন তাৎক্ষণিকভাবে আমরা এমন মেকানিজম সেট করেছি, মানে উইদিন এ মিনিট সেখানে আমরা রেসপন্স করছি এবং আমরা এটা সুফল পাচ্ছি। ভোট কেন্দ্রে এখনও পর্যন্ত বা ভোট কেন্দ্রের বাইরে অরাজক কোনো পরিস্থিতি তৈরি হয়নি।
সকাল থেকে আমরা কিন্তু বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছি একটা টিম হিসেবে, বিভিন্ন ডিপার্টমেন্টের প্রধানরা এখানে আছেন, আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় সহ। তো আমরা যেখানে গিয়েছি সেখানে নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে 18 জন বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং 2 জন বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এই নির্বাচনে দায়িত্ব পালন করছেন দুটো উপজেলাতে। তো যে কমপ্লেনগুলো আমাদের মাধ্যমে বিভিন্ন পর্যায়ে এসেছে, তাৎক্ষণিকভাবে সেখানে কিন্তু কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যা ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং পুলিশ সুপার মহোদয় বলেছেন। আমরা যারা সম্মানিত ভোটার আছেন তাদেরকে যাতে নির্বিঘ্নে রাস্তায় আসা যাওয়ার পথে, ভোট প্রদান করতে আসার পথে কেউ যাতে এই ধরনের কোনো ধরনের বাধা প্রদানের সুযোগ কেউ করতে না পারে, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আমরা নিয়েছি। তা আমাদের প্রত্যাশা আছে যে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে এই ভোটটি অনুষ্ঠিত হবে এবং নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। আমাদের কাছে যে তথ্য আছে, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট একজনকে 7 দিনের কারাদণ্ড দিয়েছে এবং আরেকজন আইনানুগ প্রক্রিয়ার মধ্যে আছেন। হ্যাঁ, ঠিক আছে, ইতিমধ্যে এই কার্যক্রমগুলো চলছে।